আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকে শনিবার রাতে উপদেষ্টা পরিষদের একটি বিশেষ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এই সভায় সভাপতিত্ব করেন। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় রাত ৮টার দিকে এই সভা শুরু হয়। সভা শেষে যমুনার সামনে রাত ১১টার দিকে ব্রিফিং করে আইন উপদেষ্টা আসিফ নজরুল এই তথ্য জানিয়েছেন। তিনি আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত সম্পর্কিত উপদেষ্টা পরিষদের লিখিত বিবৃতি পড়ে শোনান। এতে বলা হয়েছে, উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। যমুনার সামনে ব্রিফিং করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। যেটা বলছিলাম যে, এবং আপনারা জানেন যে এই গত কয়েকদিন ধরেই, অন্তত গত ৩ দিন ধরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে চাপ গত ৫ আগস্টের পর থেকে ছিল, সেটা বাড়ছিল এবং সেটাকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, এনসিপি থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল ঢাকামুখী লং মার্চের সিদ্ধান্ত দেয়। মূলত বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তিনি যখন বাংলাদেশ থেকে থাইল্যান্ডে চিকিৎসার উদ্দেশ্যে রওনা দেন, তারপরেই আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারটি আবারও জোরালো হয়। গত ৫ আগস্টের পর, পট পরিবর্তনের পর আপনারা জানেন যে বিভিন্ন সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছিল, দাবি তোলা হচ্ছিল, কিন্তু দাবিটি বারবারই বিভিন্ন রাজনৈতিক দল, তারা বিভিন্ন মতামত দিচ্ছিল। পাশাপাশি সরকারের পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে তারা সিদ্ধান্তটি চূড়ান্ত করছিলেন না অথবা সিদ্ধান্তটি দিচ্ছিলেন না। আজকে যে সিদ্ধান্তটি দেওয়া হয়েছে সেটা আগামী ৩০ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত করা হয়েছে। সুতরাং এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের ব্যাপারে গণহত্যা সহ যেই বিচার কার্যগুলো এই মুহূর্তে চলছে, সেই বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশে কোনো রাজনীতি, মানে তাদের ব্যানারে কোনো রাজনীতি করতে পারবে না। এই ব্যাপারে এখন পর্যন্ত আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আসম মাসুম, Runner TV, London.